আসসালামু আলাইকুম, Pro Mobilers থেকে আজকে আপনাদের জন্য Privecy Glass নিয়ে হাজির হলাম, iPhone user যারা তাদের জন্য। বর্তমান সময়ে সকলেই একটা নিজের Privecy বজায় রাখার চেষ্টা করেন, তো আপনাদের সেই কথা চিন্তা করে আমাদেরও অনেক কাস্টমারগণ যারা আছেন Privecy গ্লাসগুলো চাচ্ছিলেন। তো iPhone-এর গ্লাসগুলো লাগানো খুব কঠিন কিছু না, আপনারা যদি আমাদের শপে এসে লাগাতে চান আমরা তো লাগিয়ে দিব। আর এছাড়া যদি আপনারা দূরে থাকেন বাংলাদেশ 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর ওটা আপনি নিজেও লাগায় নিতে পারবেন। এই বক্সের ভিতরে আপনার সব কিছু পেয়ে যাবেন, লাগানোর যত সামানাদি আছে সব কিছু অলোকে পেয়ে যাবেন আপনারা। আমি একটা খুলে একটু আপনাদেরকে দেখাই। আচ্ছা, এটা হলো এই গ্লাস, দেখেন এটার প্রাইভেসিটা কতটা মজবুত। দেখেন এইখান থেকে কিন্তু আর দেখা যাচ্ছে না, এখন সমান হলে দেখা যাচ্ছে, আবার এখান থেকে আর দেখা যাচ্ছে না। ঠিক আছে, আমার যে কাস্টমার এটা নিয়েছেন তাদেরও রিভিউ এরকমই যে ভাই অনেক সুন্দর Privecy বজায় রাখে এই গ্লাসগুলো। এই গ্লাসগুলো আপনারা যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য আমরা প্রাইস রাখছি মাত্র 500 টাকা, আর যারা একটা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 300 টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের ইনবক্সে অথবা আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আপনাদের অর্ডার কনফার্ম করে আপনাদের ঠিকানা পাঠিয়ে দিব। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই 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 আপনার ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে। আসসালামু আলাইকুম।